নিশীথ মালিকের বাপের নাম যদি ঠিক থাকে, পুরানো তো দূরের কথা, দেশলাই কাঠি মেরে দেখা। বর্ধমানের গুন্ডাদের বলে যাচ্ছি, পোস্টাল ভায়োলেন্সের নাম আছে, আর একটা কর্মীর গায়ে হাত দেবেন, তারপরে দেখা হবে, ওই বুথে এসে দেখা করব আমি। বলে গেলাম আমি। এখানকার চেয়ারম্যান চুরি করার দায় মুম্বাই পুলিশের নোটিশ পায়।
এসআইআর সম্পর্কে মিথ্যাচারের প্রতিবাদে শহর বর্ধমানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল শহর বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেটের সামনে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল। ওই সমাবেশে মঞ্চ থেকে বিরোধী দলনেতা বেশ কয়েকটি বিস্ফোরক অভিযোগ করেন। তিনি জানান, কম্পিটিশন করে ভাইপোর কাছে টাকা পাঠায় বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ও জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাসবিহারী হালদার। তাছাড়াও তিনি জানান যে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান চুরির দায়ে মুম্বাই পুলিশে ডাক পেয়েছেন। সঙ্গে তিনি আরও বলেন যে বর্ধমান পৌরসভায় কোনো উন্নয়ন হয়নি। বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিকের মন্তব্য প্রসঙ্গে বলেন, বিজেপি কর্মীদের আগুন জ্বালানো তো দূরের কথা, দেশলাই কাঠি জ্বালিয়ে দেখাক।
আমি কয়েকদিনের মধ্যে এই জেলার মেমারিতে আসছি। আমি একুশ তারিখে ডেট দিয়েছি। আমি স্মৃতিকণাদিকে বলেছি যে ওই দিন মিছিল নয়, সভা করতে হবে। চল্লিশ মিনিট বলবো বলবো ভারতীয় জনতা পার্টি কিভাবে রাজ্যগুলিতে উন্নয়ন করছে। এই রাজ্যে বেটি পড়াও বেটি বাঁচাও কর্মসূচি করতে দেয় না। হাতের কাজ যারা জানেন বিশ্বকর্মা যোজনা করতে দেয় না, আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি। আমরা বিজেপিকে আনুন, আমরা করব। বিজেপি এই শস্য ভান্ডার, ধান্য ভান্ডার পূর্ব বর্ধমানে দাঁড়িয়ে বলবো, একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনছে ছত্তিশগড়ে বিজেপি সরকার সরাসরি কৃষকদের কাছ থেকে। বিজেপি দিল্লিতে মহিলাদের আড়াই হাজার দেয়, হরিয়ানায় একুশশো দেয়, মহারাষ্ট্রে দু হাজার দেয়, আসামে তিন হাজার দেয়, মধ্যপ্রদেশে আড়াই হাজার দেয়, ছত্তিশগড়ে মা তারি যোজনায় এককালীন বারো হাজার দেয়, উড়িষ্যায় সুভদ্রা যোজনায় পঞ্চাশ হাজার দেয়। আনুন বিজেপিকে। রতন টাটা বলে গেছিলেন, মাথায় ট্রিগার লাগিয়ে বাংলা ছাড়তে বাধ্য করলো। আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এম এর কাছে যাচ্ছি। খারাপ এম এর নাম আমরা বলিনি, রতন টাটা বলেছেন খারাপ এম এর নাম হলো মমতা ব্যানার্জি, আর ভালো এম এর নাম রতন টাটা বলে গেছেন নরেন্দ্র মোদী। বিজেপিকে আনুন, আমরা টাটাকে পশ্চিমবঙ্গে আনবো। ওএমআর ওএমআর সিটে চাকরি হবে। দু কোটি পনেরো লক্ষ বেকার, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক, আট লক্ষ কোটি টাকা ঋণ। তাই তৃণমূলকে হারাতে হবে, হারাতে হবে, হারাতে হবে। বর্ধমানের গুন্ডাদের বলে যাচ্ছি, পোস্টপল ভায়োলেন্সের নাম আছে, আর একটা কর্মীর গায়ে হাত দেবেন, তারপরে দেখা হবে, ওই বুথে এসে দেখা করব আমি। বলে গেলাম আমি, বর্ধমান পশ্চিমাঞ্চলের আমাদের রাজ্যের রাজধানী, কোন উন্নয়ন হয় না। এখানকার চেয়ারম্যান চুরি করার দায় মুম্বাই পুলিশের নোটিশ পায়। এই চোরেদের তাড়াতে হবে। তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো। নিশীথ মালিকের বাপের নাম যদি ঠিক থাকে, পুরানো তো দূরের কথা, দেশলাই কাঠি মেরে দেখা। স্পেশাল ভোট ব্যাংক ওনার সঙ্গে না থাকলে উনি তো জিততে পারবেন না। আপনি নিশ্চিন্ত থাকুন, একটা লোকের নাম রাখতে দেব না আমরা বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী। এআই ফটো স্ক্যান হবে এবং যারা পিতামাতার জায়গায় অন্য রিলেটিভ লিখে দেবেন, ইলেকশন কমিশনের সফটওয়্যার সেটা নেবে না। ইলেকশন কমিশন আধুনিক প্রযুক্তি নিয়ে পশ্চিম বাংলার ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে লেগেছে। এটাকে আমরা বলবো খুব দামি ব্লিচিং আর ফিনাইল ব্যবহার করছে। আর গর্তে কার্বলিক অ্যাসিড দিলে যেমন সাপ বেরোয়, এরা তেমনি রাস্তায় বেরিয়েছে। Thank you.